চিকেন দো পেঁয়াজা। চিকেন দিয়ে তৈরি বিভিন্ন আইটেমের মধ্যে চিকেন দোপেয়াজা অত্যন্ত জনপ্রিয়। আজকে তোমাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইল চিকেন দো পেঁয়াজা রেসিপিটি। তার জন্য সবার প্রথমে চিকেনটিকে হলুদ এবং লবণ দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এবার তেলের মধ্যে গোটা গরম মশলা আর জিরে ফোড়নে দিয়ে কুচিয়ে রাখা রসুন, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটোকে দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে আদার পেস্ট আর দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে দিয়ে দিতে হবে ফেটিয়ে রাখা টক দই, কাজু, চালমগজ পোস্তর একটা পেস্ট। সমস্ত কিছু ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে যখন দেখা যাবে যে তেল ছেড়ে বেরিয়ে আসছে, তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা চিকেনের টুকরো, বেশ কিছুটা পরিমাণে জল আর স্বাদ মতো লবণ। এখানে খুব বেশি জল দেওয়ার কোনোই প্রয়োজন নেই, চিকেনটা সেদ্ধ হয়ে যাবে এইরকম জল দিতে হবে, কারণ চিকেন দোপেয়াজা খুব একটা গ্রেভি হয় না, সেমি গ্রেভির হয়ে থাকে। যখন দেখবে চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, তখন একটা ফ্রাই প্যানের মধ্যে ঘি গরম করে কিউব কিউব করে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম এবং টমেটোকে ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিতে হবে সামান্য একটু চিনি, হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে এটাকে ফুটন্ত ঝোলের মধ্যে বা চিকেনের মধ্যে দিয়ে দিতে হবে। আর নামানোর আগে দিয়ে দিতে হবে হাফ চামচ মতো গোলাপ জল আর একটু কাসুরি মেথি। সমস্ত কিছু ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে চাইলে তোমরা ফ্রেশ ক্রিমও দিতে পারো। রেডি হয়ে যাবে চিকেন দোপেয়াজা।